মেধাবী ছেলেমেয়েরা যেন রাজনীতি থেকে উঠে আসে, তারা নমিনেশন পায় এবং এখানে বাণিজ্য যেন না হয়, শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাটের বাণিজ্য না হয়, ওই কোম্পানির দেখাশোনা ওই কোম্পানির দেখাশোনার দায়িত্বের বিনিময়ে তাকে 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 নমিনেশন দেওয়া হবে, এগুলো যেন না হয়, সেটা কিভাবে আমরা অ্যাড্রেস করব? এই রোডম্যাপের ভিতরে তার কোনো বক্তব্য নাই। কারণ এই প্রত্যেকটা আকাঙ্ক্ষা হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা। এই প্রত্যেকটা আকাঙ্ক্ষা হচ্ছে গত বছরের গণ অভ্যুত্থানের চোদ্দশো শহীদের দেয়ালে দেয়ালে রক্ত দিয়ে আখরে লেখা আকাঙ্ক্ষা, এবং এই আকাঙ্ক্ষাগুলোর কোনোটা আমরা রিফ্লেক্টেড হইতে দেখলাম না নির্বাচন কমিশনের বক্তব্যে। এরপরে দেখেন।
নির্বাচন কমিশনের উপর যে অভিযোগ তুললেন ব্যারিস্টার ফুয়াদ। নির্বাচন কমিশন দায়সারা নির্বাচন করার উদ্যোগ নিচ্ছে বলে অভিযোগ তুলেছেন বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। শুক্রবার উনত্রিশ আগস্ট বেলা এগারোটায় রাজধানীতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার ফুয়াদ বলেন, দায়সারা নির্বাচন করার উদ্যোগ নিতে যাচ্ছে নির্বাচন কমিশন। বর্তমান পরিস্থিতিতে কমিশন নির্বাচন করাতে পারবে কিনা তা নিয়েও সংশয় আছে। ইসি বা নির্বাচনী কর্মকর্তার কারোর ভালো করার অভিজ্ঞতা নেই, অথচ এসব ঠিক না করে নির্বাচন করলে সামনের নির্বাচন হবে ইতিহাসের সুষ্ঠু কিন্তু একতরফা নির্বাচন। তিনি অভিযোগ করেন, জুলাই গণ আন্দোলনে অংশগ্রহণকারী তরুণদের আকাঙ্ক্ষা বিবেচনায় নিয়ে ভোটার বয়স সতেরো বছরে নামানোর প্রস্তাব এসেছিল, সেটিও অন্তর্ভুক্ত করা হয়নি। এছাড়া ভোটের দিন পর্যন্ত যাদের বয়স সতেরো আঠারো হবে তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার ব্যবস্থা করা তেমন কোনো কঠিন বিষয় ছিল না। নির্বাচনী রোডম্যাপ ঘোষণার বিষয়ে এবি পার্টির এই নেতা বলেন, রাজনৈতিক দলগুলো কোন প্রক্রিয়ায় মনোনয়ন দেবে রোডম্যাপে সেসব নিয়ে কোনো কথাই নেই। প্রচারণার উপকরণে অনেক খরচ হয়, তবে ইসি যদি সাধারণ পোস্টার করত তাহলে এত অর্থের অপচয় কম হতো, পরিবেশও বাস্তব। সংবাদ সম্মেলনে এবি পার্টির সাধারণ সম্পাদক অভিযোগ করেন, নির্বাচন কমিশন এখনও ট্র্যাডিশনাল নির্বাচনী পদ্ধতিই বজায় রেখেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি ও প্রশাসনের উপর সরকার পুরোপুরি নিয়ন্ত্রণ না নিতে পারায় জনগণের মধ্যে সংশয় রয়েছে। তিনি বলেন, গত চব্বিশ বছরে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন হয়নি। নির্বাচন করার মতো ভালো কর্মকর্তাও আমাদের নেই। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন এবি পার্টির vice chairman colonel of Helal Uddin, যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার সাজ্জাতুল্লাহ টুটুল, জাতীয় নির্বাহী কমিটির সদস্য সিদ্দিকুর রহমান, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক সেলিম খান, যুব পার্টির সদস্য সচিব হাদিউজ্জামান খোকন, ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব বারকাজ নাসির আহমেদ, সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা শাহজাহান ব্যাপারী, কেন্দ্রীয় কমিটির সদস্য রায়হান রসি, যুব পার্টির দপ্তর সম্পাদক আমানুল্লাহ রাসেল, যাত্রাবাড়ি থানার আহ্বায়ক সুলতান আরিফ ও যুব নেত্রী ইসরাত জাহান সহ কেন্দ্রীয় ও মহানগরীর বিভিন্ন পর্যায়ের নেতারা।